একটা স্টোরি হচ্ছে সারা বাংলাদেশের মানুষ জানে তোফাজ্জলকে খুন করা হয়েছে Campus এর ভিতরে। প্রক্টোরিয়াল টিম জিনিসটাও আসলে এখানে নাই, এটা ওনারা পরে যুক্ত করেছেন। আপনি আপনার নিজের ঘরের ভিতরে যদি কাউকে মারেন তাহলে সেটা ডোমেস্টিক ভায়োলেন্স হবে না? অন্য আরেকজন নাগরিকের উপরে আপনি চড়াও হয়ে কিছুই করতে পারেন না। বাংলাদেশের আইন এটার উপরে যায়, এটা অর্ডার তো। কিন্তু বাংলাদেশের সংবিধান আছে, আইন কানুন আছে, লোকের বেসিক HumanRights আছে, সেগুলো আপনি ভায়োলেট করতে পারবেন না তো জাস্ট because আপনি এই এলাকার মালিক। না, আপনি মালিক না, এলাকার মালিক জনগণ। এটা তো রাষ্ট্রের টাকায়, সর্বজনের টাকায় চলে এই বিশ্ববিদ্যালয়। সুতরাং আপনি আপনার নিজের ঘরের ভিতর যদি কাউকে মারেন তাহলে সেটা ডোমেস্টিক ভায়োলেন্স হবে না? তাহলে সেটা তো আপনার প্রাইভেট স্পেস। প্রাইভেট স্পেসের মধ্যে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন নাকি? খুন করে ফেলতে পারবেন, মানুষকে থাপ্পড় দিতে পারবেন, মানুষকে উচ্ছেদ করতে পারবেন না? পারবেন না। এটার জন্য আপনার আইনি প্রক্রিয়ায় যেতে হবে। তো অনেকগুলো জায়গায় ওনারা জাম্প করছেন। এই জাম্পগুলো হয়তো এখন ওনাদের কাছে সহজ এবং শর্টকাট এবং এই মুহূর্তে দরকারি এবং ওনারা এটা করে পার পাচ্ছেন বলে ওনারা করছেন, কিন্তু পরবর্তীতে এটা ওনাদের উপর ফেরত আসবে।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
আর আরেকটা বিষয় হচ্ছে প্রক্টোরিয়াল টিমের সাথে নিরাপত্তা দেওয়ার জন্য গ্রিন ফিউচার বাংলাদেশ বা এরকম একটা কিছু আমি একটা ইয়ে দেখলাম, একটা বিজ্ঞপ্তি দেখলাম। এটা কিভাবে হয়েছে, কোন প্রক্রিয়া হয়েছে, এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডার হিসেবে আমাদের কাছে ক্লিয়ার না। একটা স্টোরি হচ্ছে সারা বাংলাদেশের মানুষ জানে তোফাজ্জলকে খুন করা হয়েছে Campus এর ভিতরে। দ্বিতীয় স্টোরি হচ্ছে আমাদের একজন শিক্ষার্থীকে যৌন হয়রানি করেছেন, তারপর সেই যৌন হয়রানির বিরুদ্ধে উনি কেস করেছেন শাহবাগ থানায়, তাকে অ্যারেস্ট করা হয়েছে, তারপর তাকে ছাড়া হয়েছে, সেই লোককে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। ইনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী। তোফাজ্জলকে যারা হত্যা করেছে তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। যেগুলো মঙ্গল শোভাযাত্রার ওই ইয়েটা পুড়িয়ে দেওয়া, এটাও কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এগুলোর কি ওনারা মানে তদন্ত করে বিচার করেছেন? কিংবা এই যে আমার ছাত্র, যে ছেলেটি ওই ডাকসু ইলেকশনের আগে গণধর্ষণের হুমকি দিল, তার বিষয়ে কি ব্যবস্থা নিয়েছেন ছয় মাসের সাময়িক বহিষ্কার ছাড়া?